যদি কারো শরীরে এই তিনটি চিহ্ন দেখতে পান, বুঝে নিবেন ওই ব্যক্তি জাহান্নামী। জাহান্নামী ব্যক্তিদের শরীরে দুনিয়াতেই তিনটি চিহ্ন ফুটে ওঠে এবং এই তিনটি চিহ্ন যদি আপনার অথবা কোনো ব্যক্তির শরীরে দেখতে পান, বুঝবেন ওই ব্যক্তি মহাপাপী এবং তার জন্য জান্নাত হারাম। কি সেই তিনটি চিহ্ন তা জানতে হলে দেখতে থাকুন আজকের ভিডিও। প্রিয় দর্শক, আপনি যদি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে নিজেকে ভাগ্যবান মনে করেন, অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন। আজকে আমার প্রিয় নবীর ভালোবাসার মানুষগুলোকে দেখতে চাই। প্রিয় দর্শক, অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি শেয়ারে হয়তো অনেক মানুষ হেফাজত হবে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। পৃথিবীতে ঝড় তুফান হওয়ার আগে যেমন একটি আলামত দেখা যায়, কোনো বিপদ আপদের আগে যেমন লক্ষণ দেখা যায়, ঠিক তেমনি জাহান্নামী ব্যক্তিদের মৃত্যুর আগে শরীরে তিনটি চিহ্ন ফুটে উঠবে, যা দেখলে বুঝতে হবে ব্যক্তিটি জাহান্নামী। জাহান্নামী ব্যক্তিদের শরীরে প্রকাশ পাওয়া চিহ্নের মধ্যে প্রথম চিহ্নটি হলো তার চেহারা কালো হয়ে যাওয়া। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে আল্লাহ প্রদত্ত নূর দ্বারা সৃষ্টি করেছেন, কিন্তু যে ব্যক্তি একটানা পাপ কাজ করতে থাকবে, আল্লাহ তাআলা তার চেহারা থেকে রহমতের নূর উঠিয়ে নেয়। তাই যে ব্যক্তির দেখবেন দিন দিন চেহারা কালো হয়ে যাচ্ছে, ফ্যাকাশে হয়ে যাচ্ছে, দেখতে ভালো লাগছে না, বুঝে নেবেন ওই ব্যক্তিটি পাপ বেশি করে এবং এ কারণেই তার চেহারা থেকে আল্লাহ প্রদত্ত নূর উঠিয়ে নিয়েছেন। যাদের চেহারা জন্ম থেকেই কালো, তাদের চেহারার ভিতরেও দেখবেন একটি মাধুর্য আছে, চেহারার মধ্যে উজ্জ্বলতার ভাব আছে, একটু মায়াবী বর্ণ আছে। এটা হয় তখনই যখন সেই ব্যক্তির উপরে আল্লাহ প্রদত্ত নূর থাকে এবং এই নূর থাকার ফলে ওই মানুষটিকে সুন্দর লাগে। দুই নম্বর হলো ওই ব্যক্তি যাকে মানুষ ঘৃণা করে, অর্থাৎ ঘৃণিত চোখে দেখে। প্রিয় দর্শক, আল্লাহ যদি কোনো বান্দাকে পছন্দ না করেন তাহলে তাকে আসমানের ফেরেশতারাও পছন্দ করেন না, এমনকি জমিনের ফেরেশতারাও তাকে অপছন্দ করে। হাদিস শরীফে উঠে এসেছে, আল্লাহ তাআলা যখন কাউকে অপছন্দ করেন তখন তিনি জিব্রাইল আলাইহিসসালামকে বলেন, আমি অমুক বান্দাকে পছন্দ করি না, আমি তার উপর অসন্তুষ্ট। তখন জিব্রাইল আলাইহিসসালাম ওই বান্দার উপর অসন্তুষ্ট হয় এবং সপ্তম আকাশে ঘোষণা করে দেন যে ওই ব্যক্তি আল্লাহর অপছন্দনীয় একজন বান্দা। তখন সপ্তম আকাশ থেকে সেটি প্রচার করতে করতে জমিনে থাকা ফেরেশতারাও তার উপরে অসন্তুষ্ট হয়। এজন্য মানুষও তাকে পছন্দ করে না। তাই যদি কাউকে দেখলে ঘৃণা লাগে, পছন্দ না হয়, দেখতে ভালো না লাগে, তাহলে বুঝতে হবে ওই ব্যক্তিটি জাহান্নামী। এবং তিন নম্বরে রয়েছে রিজিকের বারাকা কমে যাওয়া, সফলতা না পাওয়া। উক্ত ব্যক্তি যেদিকে হাত দেয় সেদিকেই ব্যর্থ হয়, ব্যর্থতা যেন তার পিছু ছাড়ে না। টাকা পয়সা অঢেল কামালেও তাতে বরকত থাকে না। গচ্ছিত টাকা কিভাবে খরচ হলো তার হিসাব সে রাখতে পারে না। দিন দিন তার সকল ধন সম্পদ ধূলিসাৎ হয়ে যায়। তার এক সময় অনেক আধিপত্য ছিল, কিন্তু এখন নেই। এরকম কেউ হলে বুঝতে হবে ওই ব্যক্তির উপর আল্লাহ সন্তুষ্ট নয়, বরং ওই ব্যক্তি জাহান্নামী। আল্লাহ আমাদের সবাইকে জাহান্নামের কঠিন আযাব থেকে রক্ষা করুন, আমিন।